নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। এখন ফুলকপির সিজন, খেতে বেশ ভালোই লাগে, এখন টেস্টই আলাদা। আমি ফুলকপি আর আলু দিয়ে আজকে একটা মাছের ঝোল করে দেখাবো, খুব সাধারণ এবং খুব সহজভাবে, হেলদি ফুড, একদম মশলা ছাড়া। প্রথমে আমি কড়াইতে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। দিয়ে আমি ফুলকপি আলুটা এর মধ্যেই ভেজে নেব। খুব কম সময় খুব সহজভাবেই আমি এটা তৈরি করে দেখাচ্ছি। এরম করে করলেও কিন্তু খেতে কিন্তু টেস্ট খুবই ভালো হয়, তেলটাও কম খাওয়া হয়। এবার আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। দেড় দু মিনিট ধরে এটাকে একটু ভেজে নিতে হবে। আমি এটাকে ভেজে নিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ঝোল হবে সেহেতু জলটা একটু আমি বেশি দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। এদিকে আমি মাছ ভেজে নিচ্ছি, যে কোনো মাছ দিয়ে এটা করা যেতে পারে। আমি এখানে কাতলা মাছ নিয়েছি। দু তিন মিনিট বাদে আমি ফিরে এলাম, আমার এটা জাল উঠে গেছে। এবার আমি এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা গোটা দিলাম। ঝাল খেলে বেটে দিতে পারো বা চিড়েও দিতে পারো। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকেও একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে একটু ডুবিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার একটু আমি আদা বেটে নিয়েছিলাম, আদা বাটার জলটাও দিয়ে দিলাম। এখন আমি পাঁচ ছ মিনিটের মধ্যে মিডিয়াম ফ্লেমে এটাকে ঢেকে রাখলাম। পাঁচ ছ মিনিট বাদে আমি ফিরে এলাম।
কতটা হয়েছে দেখি, আর একটু হবে, এখন একটু শক্ত আছে, আর একটু হবে এটা। আমি আবারও এটাকে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্যেই, আবারও ঢেকে দিলাম। পাঁচ মিনিট বাদে আমি ফিরে এলাম। ফ্লেমটা আমার মিডিয়াম করাই আছে। হ্যাঁ, এবার আমার গলে গেছে আলু, আমার একদম গলে গেছে। এবার আমি এর মধ্যে একটু গুড়ের গুঁড়ো দিলাম, এটা অপশনাল, ইচ্ছা হলে দেবে, নাহলে দেবে না। আর একটা বাটার টুকরো দিয়ে দিলাম, এটাও অপশনাল, তবে খেতে ভালো লাগে বলে আমি বাটারটা দিলাম। আর আমার বাড়ির লোকরা বাটার খুব ভালো খায়। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে আর সামান্য একটু দিলাম উপর থেকে গরম মশলা ছড়িয়ে। এটাকে সব কিছু একটু মিশিয়ে নিয়েছি। আমার এটা একদম রেডি। গ্যাসটা অফ করে দিলাম। এটা গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং লাইক শেয়ার করতেও ভুলো না যদি ভালো লাগে। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই পাশে থেকো। আমার একটু দেরি হয় আমার ভিডিও দিতে, আমার একটু প্রবলেমের জন্য, একটু শারীরিক প্রবলেমের জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তবে আজকে আসি, টাটা।